আমরা কোনো এয়ারপোর্টে চলে আসছি, যে আপনারা দেখতেই পারতেছেন। এখানে হলো গা এই লোক যার সাথে মাল নিতে আসছি ওনার সাথে হলো গা আসলে উনি এখনো আসে নাই, তো আসতেছে। তো আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই, যেহেতু এয়ারপোর্টে আছি। আর ডাইরেক্ট আমরা ওনার বাসায় যাবো, আশা করি যে বাসা থেকে দেখতে পারবেন। এ হয়তো এই গেট দা ছয় নাম্বার গেটে এটা, নয়তো এটা দা দুইটার একটা দা বাইরে হইব, এই দুইটার একটা দা বাইরে। তো এই তো ভাইয়ার বগলে চলে আসছি। এতক্ষণ তো আপনারা দেখলেন আমি এয়ারপোর্টে ছিলাম, ওরকম করে করতে পারি নাই। তো এই তো আসছি, এখন হলো কথা বলবো আর কিছু খাওয়া দাওয়া করবো। আর বাড়িতে তো যাবোই, বাড়িতে যাই কথা বলি। আর আগে যেহেতু ভাইয়া ডিউটি করে বাইরে হয়েছে, আর আমিও চলে আসি। আমরা হালকা পাতলা নাস্তা করতেছি, নাস্তাটা করে তারপরে ভাইয়ার বাসায় যাই, তারপরে হলো গা যে বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ ভাইয়ার বাসায় যাই বলবো। কি ভাইয়া? ওকে, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কি খাই এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, যেহেতু ভাইয়ের বগলে আসছি, দেখি কি খাওয়া দাওয়া করতে পারি। তো এখানে হলো গা বার্গার আছে, এই ইয়া সরি বার্গার নাম গ্রিল। এই যে সবাই খাইতেছি আমরা, গ্রিল খাওয়া দাওয়া করাইতেছে ভাইয়া। আর এই যে গ্রিল, ওই যে কামালও খাইতেছে
এই তো চলে আসলাম আবারও ভাইয়ের সাথে দেখা করতে।
দেখা করতে। তো আমরা হলো গা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হলো গা যা করার করবো। তো সাত
এর চেয়ে বড় বিষয় ভাইকে আজকে অনেক বেশি আমরা কষ্ট দিলাম, ডিউটি ওভার ডিউটি করছে, দেন হার্ড ওয়ার্কিং হয়ে গেছে আজকের দিনটা।
হ্যাঁ হ্যাঁ যেহেতু তো ভাইয়ার হলো গা বিজনেসের জন্য হলো আমার এই ভাইয়াই হেল্প করতেছে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ সব কিছু করতেছে। এখানে হলো গা ভাইয়ার বাসায় আসার পর দেখেন ডিমের কোরমা, মানে ডিম ভুনা, মুরগির মাংস, গরুর মাংস, সবজি, সালাদ, তারপরে হয়েছে গা সাদা ভাত, পাতলা ডাল, মোটামুটি অনেক খাওয়ান দাওয়ান। তো আশা করে হলো গা ভাইয়া তাদের বাড়িতে নিয়ে আসছে হঠাৎ করে, আর আমরাও চলে আসলাম মোটামুটি খাবার দাবার করার জন্য। এখানে আসেন, হ্যাঁ বসেন। তো আমরা চার পাঁচজন বন্ধু আসছি, তো সবাইকে নিয়ে চলে আসছে। তো এদিকে এখানে যান রাব্বি ভাই, এখানে যান। হ্যাঁ, তো এখানে হলো গা তার বাসায় আসার পর হলো গা খাওয়া দাওয়া করতেছি। আর এই যে খাওয়ার আইটেম এখন হলো গা সবাই আমাদের খাওয়ানটার রেসিপি করতেছে। আর আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি বললাম এয়ারপোর্টে আপনাদেরকে মাল দেখাইতে পারি না, তো চলে আসছি বাসায়। আর মাল হলো গা সব বাইর করছে, আর এগুলো হলো গা এখন হলো গা আমি দেখাই। আর আমার সাথে তো ওই যে সাথে এই যে দেখেন সব পাকিস্তানি মাল, এগুলো হলো গা এই যে এই যে অনেক, মানে আমি হলো গা মানে অনেকগুলো ডিজাইন আছে এখানে, যত ডিজাইন দেখতেছেন অনেকগুলো ডিজাইন আছে।
দেখতে পারতেছেন পাকিস্তানি, এই যে পাকিস্তানি, এইটাও পাকিস্তানি। আর যদি ভালো করে দেখাই, এই যে এটাও
এই একটা, তো এখানে এই যে আমি হলো আপাতত এই এতই মালের থেকে বাইসা একটা দুইটা মানে তিনটা হলো আপাতত আমি স্যাম্পল নিতেছি। এই তিনটা আমি নিয়ে যাব, নেওয়ার পর পুরো ভিডিও বানায়া আমি আপনাদের মাঝে দেখাবো ইমিডিয়েটলি, হয়তো দু একদিনের ভিতরেই দেখতে পারবেন। এই যে চলে আসি তার বাসায়, আর উনি হলো বাসায় নিয়ে আসে, কারণ এয়ারপোর্টের ভিতরে মালটাল দেখানো যায় না।
আমাদের সাথে কিন্তু কামাল ভাই আছে।
হ্যাঁ, এয়ারপোর্টের ভিতরে কোনো মালটাল দেখানো যায় না, এটা কোনো আপনারা সবাই জানেন। আর অতি শীঘ্রই আরও কিছু কিছু অনেক ধরনের ডিজাইন, এমনকি অনেক আকর্ষণীয় ডিজাইন চলে আসতেছে। আর সব এই যে ভাইয়ারা দেখছেন এই ভাইয়াই দিতেছে। হ্যাঁ, আশা করি সবাই তার জন্য দোয়া করবেন, কারণ উনি আমাকে অনেকটাই হেল্প করছে তার ছেলের মতন ভাইবা। আর অনেকে আমাকে অনেক বলছেন যে হয়তো প্রতারকও হইতে পারে, অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু আসলে ওনাদের ক্ষেত্রে এটা অন্যটা।
বিশেষ করে খুব ভালো ভালো কালেকশন আছে, যেটা বলার বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, তো এই জায়গায় আমি হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি যে কোনো কালেকশনই পছন্দ হইব, সবারই পছন্দ হইব।
হ্যাঁ একটা প্রোডাক্টের প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মতন দাম।
হ্যাঁ, অনেক পদের আইটেম তো, যদিও দাম প্রাইসটা একটু যদি বেশি হয়, তারপরও মানে পাকিস্তানি কিন্তু এমনিতেই পাকিস্তানি ড্রেস কিন্তু এমনিতেই নর্মালি সবারই পছন্দ হয়, যে কোনো ড্রেস পছন্দ হয়, কারণ পাকিস্তানি ড্রেসের মানই অন্যরকম,
আসলে আপাতত আমি তিন পিস নেই আমার ভিউয়ার্সদের জন্য, মানে দেখামো। হ্যাঁ, তো এই যে এটাতেও অনেক মাল আছে মনে হয়, ওটা বাইর করে লাইছে না আমার।
খুব ভালো মানের।
হ্যাঁ, এই সব। আচ্ছা, তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে বলতে হলো খবর দৃষ্টি দেখবেন। তো আসার পর সারা পথ হলো থ্রি পিসটি হাতে নিছে। পর পর আব্বু দাঁড়াও, এখন আইসি অনেক ইয়ে থেকে। আর কালকে তো আমাদের আসতে দেয় নাই কা, তো এই কারণে আমরা সকালবেলা চলে আসলাম। এই যে আমি আর পারভেজ সারাফাত আছে। আর এখানে হলো আপনাদের ভাবি গ্রামে কথা বলতেছে, দাঁড়াও একটু কথা বলালে গ্রামে কথা বলতেছে। আর দেখি তো আজকে যেহেতু শুক্রবার, বাড়িতে এরকম কি রান্না বান্না করতেছে এটা একটু দেখি। এই যে সিম আলু লিছে ভাজি করার জন্য, আর এখানে হলো কলিজি ফ্যাপসা এগুলো রানতেছে। যেহেতু আজকে শুক্রবার আর গরু গোছ আনি নাই, দুই তিন সপ্তাহ গরু গোছ খেয়ে, সপ্তাহের ভিতরে তিন দিন চার দিন গরু গোছ খাওয়া হয়েছে, তো এখানে আজকে আর গরুর গোছ আনি নাই। আর এই যে এই ভাজির জন্য তেল বসাই দিছে, আর এখানে হলো কোটাকাটি করে সব কিছু রেখে দিছে। তো এই যে মা হলো সারা রাত নাইট করছে, এখন হলো ঘুমের থেকে উঠছে। শারমিনের ফোন দিছিলা? হ্যাঁ হ্যাঁ, কি কইছে, আইবা আজকে?
আচ্ছা, তো যাই হোক, এখানে পারভেজ আছে। তো মা থ্রি পিস থ্রি পিস সবই তো দেখে এলাম,
হ্যাঁ ভালোই।
পারভেজ দেখলো, আনলাম। তো ওখানে হলো আপনাদের ভাবি পাক করতেছে, আর এই যে মা, তো থ্রি পিস তো দেখে এলাম মা, ওখানে তোমার কি মনে হয়?
অনেকে
কি মনে হয় মানে মানুষের ভালো মন্দ তো
দেখলে বোঝা যায়।
কি বুঝলেন?
না, গেলাম, আমি গেছিলাম, ওই যে আমার বন্ধু গেছিল রাব্বি, রাব্বি ভাই কামাল গেছে।
আমি দূরে একটা জায়গায় হ্যাঁ দূরে একটা হ্যাঁ দূরে একটা জায়গায় যাবো, বুঝো না, এখন আমার তো মনে করলো যেন ওরকমভাবে যাইতে হইব, কারণ আমি তো একলা একলা যাবো না এইসব বিষয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
দেখলাম ভালো, এখন বাকিটা উপর আল্লাহ পাক ভালো জানে।
একলা যাবে না ঠিক আছে, একলা যাবে ঠিক আছে, এরপর কেমন না কি কি আশা বিষয় কি ভালো মন্দ সব কিছু যা টাইম যা করো চিন্তা ভাবনা কইরা।
না এটা তো ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ লোক আমার পুরো ছেলের মতন জানে, ঠিক আছে। আমার যদি আরেকটা ছেলে থাকতো আর যদি আরেকটা ছোটো ভাই থাকতো, ওটা থাকতো তুমি, ধরো তুমি শেষ থাকলে কি আমাদের এরকম হেল্প করতে হইতো না? কি পারবে?
হ্যাঁ,
মানে গেছি মতন যে আপ্যায়ন যে খাওয়ন।
আর কথাবার্তা খুবই আন্তরিক এবং খুবই ভালো।
তো আমি দাওয়াত দিয়েছি, বাসায় আসবো ইনশাল্লাহ সোমবারের ভিতরে। তো ওটা ওসম গাইলে সবার এমনি তো বিয়াতে দেখাইছি, তারপরেও আমার বাড়িতে আইলে হ্যাঁ এমন কথা কইতে পারবো।
এর মধ্যে কিন্তু কথায় কথায় বলতে বলতে খবর পাইলাম হ্যাঁ আঙ্গ দেশি। আমার ছোট বোন বিয়া দিছিলাম, তো ওই ছোট বোনের বাসুর হয় এক আত্মীয়, মানে আমাদের ঘুরে পেঁচে দেখি কি আত্মীয় স্বজন হয়ে।
কুমিল্লা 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 কুমিল্লা
হ্যাঁ, না বরিশাল।
একবারে বলেছেন
হ্যাঁ সবাই মানে
হ্যাঁ, দেশের বাড়ি বরিশাল। আমার আমার বিল্লালে আঙ্গ আঙ্গ বাড়িতে গেছিল না, ওই আর এক ভাতিজা প্রায় আঙ্গ বাসার কাছাকাছি গেছিল।
নোয়াকাটা দেশের ভালো তো।
তাহলে তো আপনি আগে গেলেন আপনার বাড়ি থেকে,
হ্যাঁ, আমি তো আপনি তো আঙ্গ দেশি ভাই হয়ে গেলেন গা।
ঠিক আছে, ওখানে
সম্পর্কের দিকে আগে গেলেন।
কইতাছে আমি তোমার হেল্প করতে পারি, আমি নিজের অনেক বড় মনে করি। আর আমি তো চাইতেছি যে আপনার হেল্প পাই আমার, আমি যদি আগাইতে পারি তো সারা জীবন তো আপনার নাম থাকবো। আমি হলো ভেড়া কইছি, তো একজনের দ্বারাই করলাম একজন উঠে মা, ঠিক আছে। আর দুনিয়াতে ভালো খারাপ মিলেই আছে। ভাইয়া হলো মনে করে যে এরকম মানে
আগে শুনতাম কি হইল চরে না লয় পরে,
মন মানসিকতা খুবই ভালো।
পরে হ্যাঁ
হুম,
হইলে চরের ডাক দিয়া না লয় পরের ডাক দিয়া।
এই জন্যই তো কয় আপনের থেকে পর ভালো, পরের থেকেও জঙ্গল ভালো।
দে যদি
হ্যাঁ তোমাকে
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি চায়।
সবারই নিয়ে যাইতে কইছে, কয় আন্টি রে ভাবি রে শারমিনাপুরে সবারই নিয়ে আইবেন, আহার পরে এদের সাথে বসে একটা আলাপ করুম, কথা কমু, আপনি আমার ফ্যামিলির মতন হয়ে গেছেন, ঠিক আছে।
আল্লাহ
আমি এর আগে শবেবরাতের সময় গেছিলাম, আপনারা ওই ভিডিও তো দেখছেন মনে হয়, দেখাইছি, হ্যাঁ দেখাইছি। তো ওই ওসুমকা মনে ফার্স্ট টাইম আমি ওনার বাড়িতে যাই আর ওই বিজনেসের কথা বলার জন্য। তারপরে হলো আমি কিছু মালের অর্ডার দিই ওনার কাছে, দেওয়ার পরে হলো ওই যে কালকে রাত্রে যেই মালগুলো দেখালেন এগুলো উনি আনছে, মানে সব কিছুই আনছে, স্যাম্পল এক পিস এক পিস এক পিস এক পিস করে। আরও মানুষের মাল, অনেক মানুষের মাল আছে অর্ডারে, তো তাদেরটা তাদের জায়গায় দিয়ে দিব। কিন্তু আমি তিন পিস মাল হলো গা স্যাম্পল স্যাম্পল হলো গা আনছি,
রাতে ব্যবসা করে ব্যবসা করে।
বিজনেসে জড়াইলে ভালো করে জড়াইলে বুঝা যাবে পুরোটা।
ঠিক আছে। তো স্যাম্পল তিন পিস আনছি, ওগুলো আমি আপনাদের মাঝে দেখামু। আর ওনার থেকে শুনতে পারবেন যে উনি আমার কী লিগে সাপোর্ট দিতেছে, কী কারণে দিতেছে। আর শোনা মানুষ, আমি যদি একজনের একটা সাপোর্ট দিই তো অবশ্যই তো আমার একটা স্বার্থ থাকে, তো ওনার কী স্বার্থ আছে সেটা উনি বলবে। দেখবেন যে কী করবে যে না আমার কোনো স্বার্থ নাই, বিল্লাল আমি ভালোবাসি এই বিধায়, ঠিক আছে, আর আমি হেল্প করতেছি যেন জানি এই ব্যবসা নিয়ে, এমনকি যে ব্যবসাটা চালু করছে এটা নিয়ে জানি আগে যাইতারে। হ্যাঁ কথা এটাই, যেন তুমি জানি আগায় যাইতারো, তুমি জানি ভালো থাকো তোমার মায়ের নিয়ে, তোমার বউরে নিয়ে, ঠিক আছে। হ্যাঁ, এই এই আর কোনো কিছু নাই।
যে আপনার ভিডিও সব ভিডিও দেয়, কয় আরো যে যে আরো যে ভিডিও করে মেমেরা বাপি ভাইরা তিশাপুরা এক ভিডিও তো দেখে, তো তাদের ক্ষেত্রে আর তোমার মন মানসিকতা অন্যরকম। কি রে কেমনে কি তোমার মন মানসিকতা তাদের সাথে মিলবো না। তোমার আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, তোমার ফ্যামিলি, তোমার বোন আছে শারমিন, কিংবা তোমার পরিবারটা খুব ভালো লাগে, রেগুলার তারা সবসময় ভিডিও দেখে, কবে কি হলো না হলো সবকিছু।
তো চিন্তা করলাম হ্যাঁ সে অনেক কথাবার্তা কইলাম, সবাই কইলো, এখন একা যাবো এত দূরে, এই কারণে সে না আমি অবশ্যই নিয়ে গেছি, নাহলে হিসাবটা কেমন আর নিজের কাছে তো একটা ভয় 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 লাগে, ঠিক আছে, এই সব বিষয়। হ্যাঁ তো যাই হোক মোটামুটি চলে আসলাম, রাত থাইকা এখন আসছি, ঠিক আছে।
আয়া বলছে আপনার ওভারে ওভারে প্রাইভেট কারে আয়া বলছি।
তো আসার পরে এই লোক খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করি নাই।